আমার সেনর অনেক কাছের ছোট ভাই, রাজনীতিক অনেক আন্দোলন সংগ্রামের রাজপথের সৈনিক, যখন আমরা বিপদে পড়ে খুলনায় গেছি তার কাছে আশ্রয় পাইছি, সেই কৃষক দলের সভাপতি জয়নাল আবেদিন উপস্থিত আছেন। আমাদের বিভিন্ন ইউনিয়ন এবং আমার কালকেবাড়ি ইউনিয়নের সন্তান ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক রাজপথের সহযোদ্ধা সোহেল দেওয়ান সোহেল রানা উপস্থিত, বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এই আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছোট ছেলে এই স্বৈরশাসকের নির্যাতনের কারণে এই আমাদের ভাই, আমাদেরই নেতা জনাব তারেক রহমানের ছোট ভাই নির্যাতনে আজকে মালয়েশিয়া বইয়া ইন্তেকাল করছেন। তার রুহের মাগফিরাতে আমরা সবাই দোয়া করব এবং সবাই জানা দরকার আছে, আজকে দেশের যে ইয়ং জেনারেশন, আপনাদের ছেলে আছে, আমাদের ছেলে আছে, ইয়ং জেনারেশন যেগুলো মাদকে এবং মোবাইলে আসক্ত, কারণ খেলাধুলার প্রতি এই সরকার কোনো মনোযোগ দেয় নাই, তারা মাদক ছড়াই দিয়েছে ইয়ং জেনারেশন ধ্বংস করার জন্য, যাতে প্রতিবাদ না করতে পারে। তারা যেই স্বৈরশাসক একনায়কতন্ত্রভাবে দেশ চালায়, এইটা জানি কোনো ছাত্র ইয়ং ছাত্র জনতা ছাড়া এই দেশে আন্দোলন হয় না। এই কারণে আন্দোলন না হইতে পারে, এই কারণে এই মাদক ছড়াইতেছে, খেলার প্রতি মনোযোগ করে নাই। আমাদের নেতা জনাব তারেক রহমান তা তৈরি হয়েছে, এই আর প্রধান হয়েছে নাজিম, সভাপতি কেন্দ্রীয় কমিটির নাজিমুল আলম, সাধারণ সম্পাদক আমাদের বাগেরহাটের সন্তান, আমাদের বড় ভাই, তার কারণে এই আজকে এই যে আরাফাত রহমান ক্রীড়া সংস্থা সংসদ তৈরি হয়েছে। এটার কারণ কৃষিবিদ শামীম ভাই, এটার কারণ হয়েছে ইয়ং জেনারেশন ছাত্র সমাজ, আমাদের ছেলে মেয়ে যেন আগামী দিনে নেশা থেকে খেলাধুলায় ভিতরে মনোযোগ দেয়, লেখাপড়ার প্রতি মনোযোগ দেয়, এই কারণে যে আজকে এই আরাফাত রহমান ক্রীড়া সংসদ। আমরা সবে এর প্রতি খেয়াল রাখব এবং কিভাবে এই আরাফাত রহমান ক্রীড়া সংসদ মোড়লগঞ্জ 16 ইউনিয়ন স্কুল কলেজ মাদ্রাসায় কিভাবে ছড়ানো যায়, কিভাবে ইয়ং জেনারেশন ছাত্র সমাজকে খেলাধুলার প্রতি আনা যায়, এইটার প্রতি সবে খেয়াল রাখতে হবে। আর লিটন যে কথা বলছে যে কিছু দুর্বৃত্তকারী যারা আওয়ামী লীগের দোসর, এইটার ভিতরে ঢুকে না যায়, এটা একটা বাস্তব। এই থেকে নজর রাখতে হবে। রফিকুল ভাই, আপনারা অনেক ত্যাগ আছে, আপনি এলাকায় থাকেন না, আপনি ঢাকায় থাকেন, আপনার অনেক ত্যাগ। এবং আমাদের এই কমিটি এই মোড়লগঞ্জে পাওয়ার আগে করলাম আমরা আরাফাত রহমান ক্রীড়া সংসদের একটা বড় আকারে খেলা দিছি নেয়ালখালী, এই যে কুয়ারদা স্কুলে, নেয়ালখালী কুয়ারদা স্কুলে নেসার মাতবার ওই জায়গায়, যে খেলাটার প্রধান অতিথি ছিলেন কাজী খায়রুজ্জামান শিপন। কমিটি আসার আগেই তার প্রচেষ্টায় এবং রফিকুল ভাইয়ের অর্থায়নে শিকদার সবুর মোস্তাকিনের অনেক কঠোর পরিশ্রমে এই খেলাটা আমরা ওই জায়গায় করতে পারছি। এবং তাদের অনুমোদে শামীম ভাইও আসার কথা ছিল, সে বিভিন্ন কারণের কারণে আসতে পারে নাই, জরুরি কারণ। সে অনেক বড় মাপের নেতা এবং ভালো মানুষ, তার মতন লোক আজকে এই নেতৃত্বে থাকলে আমাদের বাগেরহাট না সারা বাংলাদেশ এই আরাফাত রহমান কোকো এইটা মানে জনগণের ভিতরে ছড়াই যাবে এবং ছাত্র সমাজ, ইয়ং জেনারেশনটা মাদক মুক্ত হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান ধন্যবাদ, খালেদা জিয়া ধন্যবাদ।